হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে দেখব Adobe Premiere Pro সফটওয়্যারটি কীভাবে ইনস্টল করতে হয়। Adobe Premiere Pro, হয়তো আপনারা অনেকেই এই ভিডিওটির নাম শোনেননি, এই সফটওয়্যারের নামটা শোনেননি। তো Adobe Premiere Pro হচ্ছে video editing software, সবচেয়ে পপুলার এবং জনপ্রিয় এই সফটওয়্যারের নাম হচ্ছে Adobe Premiere Pro software 2024। আপনাদের যদি কোনো ভাইয়ের এই সফটওয়্যারটি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে এই সফটওয়্যারটি দিয়ে দেব। অবশ্যই শর্ত হচ্ছে একটা সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, আর আপনার বন্ধুদের জন্য একটা শেয়ার করে নিতে হবে, ঠিক আছে? ফেসবুকে, ইউটিউবে একটা শেয়ার করে দিবেন তাহলে হবে, ঠিক আছে? তো আমি Adobe Premiere Pro software দিয়ে আমি video editing করি, কাজগুলো শিখতেছি আর কি। তাই শেখার পাশাপাশি আপনাদের জন্য Adobe Premiere Pro video আকারে দিয়ে দিলাম, যদি কারো প্রয়োজন হয় সফটওয়্যারটি আমার কাছ থেকে নিতে পারবেন এবং কাজ শিখতে পারবেন। সেই আশায় আমি আপনাদেরকে একটা ভিডিও আকারে দিচ্ছি, যাতে আপনারা নিজের উপকৃত হন এবং আর নিজেরা আমার নিজেরও উপকার হবে অবশ্যই। আপনারা যদি এই সফটওয়্যারটি পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই আশায় আমি এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করতেছি। আর সফটওয়্যারটি লাগলে অবশ্যই আমাকে নক দেবেন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ডেসক্রিপশন সেকশনে গেলে আমার নাম্বারটি পাবেন, ঠিক আছে? এই যে আমাদের Adobe Premiere Pro সফটওয়্যারটি কিন্তু একদম ওপেন হয়ে গেল। এই সফটওয়্যারগুলোর মাধ্যমে আসলে video editing করে এই আর কি, ঠিক আছে? নিউ প্রজেক্ট যদি যাই, এই যে আমরা যদি এখানে একটা ক্লিক করি তাহলে ক্রিয়েটে যাব। ক্রিয়েট থেকে আমাদের Adobe Premiere Pro সফটওয়্যারটি কিন্তু একদম চালু হয়ে গেল, ঠিক আছে? যদি বন্ধুরা কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাবেন। Thank you so much, আসসালামু আলাইকুম।